পেঁয়াজি ভাজা সস দিয়ে খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, পেঁয়াজি ভাজা খাই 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 সস দিয়ে। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না খাবো না।
ওয়াও, লেবুর ললিপপ খাই খাই। ভেরি ইয়ামি, টেস্টি, দারুণ।
ওয়াও, অরেঞ্জ ললিপপ, লেবুর ফ্লেভার, খাই খাই খাই। ভেরি ইয়াম্মি, টেস্টি, দারুণ।
ওমা ওমা,
এই সাইনাজ, কি হয়েছে রে?
তোমার জন্য পেঁয়াজি আর সস এনেছি, তুমি খাবে বলে।
কি, তুই আমার জন্য পেঁয়াজি আর সস নিয়ে এসেছিস?
হুম।
বা, খুব ভালো মেয়ে তো, দে দে, আমি খাবো, আমার তো খুব ভালো লাগে খেতে।
ও মা, ও মা, আমাকে একটা দাও না, আমি টেস্ট করি।
এই সাইনাজ, কি হলো? ঠিক আছে, তুই একটু সস দিয়ে খেয়ে নে।
ও মা, ও মা, আর একটা দাও।
কি হলো? আর একটা খাবি? ঠিক আছে, নিয়ে নে। ঠিক আছে, এবার আমি খাই।
আর একটা দাও না।
আরও একটা নিবি? ঠিক আছে, নিয়ে নে।
মা, মা, আর একটা দাও।
তুই আরও একটা নিবি?
হুম।
নিয়ে নে। ঠিক আছে, এবার তোর পেট ভরেছে, এই একটা আমি খাই, দেখি খেয়ে কেমন তৈরি করেছিস।
ও মা, আর একটা দাও।
আর একটা নিবি? এই নে, তুই সব খেয়ে নে, তুই প্লেটটা শুধু খেয়ে নে। তাহলে আমার জন্য এনেছিলিস কেন? আরেকটা দাও, আরেকটা দাও বলে তো সব খেয়ে নিল।
খেতে হবে না তোমাকে, দাও।
যা এখান থেকে। এখানে লেবুটা রেখে দিয়ে যাই, এসে আমি রোদে বসে বসে খাবো টেস্টি করে। যাই যাই।
বল, ওয়াও, আমি খেলি খেলি। ওয়াও, কি সুন্দর খেলা হচ্ছে।
যাই, আমি লেবুটা নিয়ে আসি। এ মা, এখানে লেবু গেল কোথায়? কে নিয়ে নিল? আমি খাবো বললাম, দেখি কাউকে তো দেখতে পাচ্ছি না। এই তো সাইনাজ, এই সাইনাজ, এই তুই এখানে কি করছিস?
কি? এই তো খেলা করছি।
এই সাইনাজ, এখানে লেবু রেখেছিলাম, তুই দেখেছিস?
না, আমি তো বল দিয়ে খেলা করছি।
তুই লেবু দেখিসনি?
না।
এই সাইনাজ কোথায় বল? তোর হাতে এই তো। এই সাইনাজ, আরে দেখি দেখি দেখি।
কি?
এ মা, এটা তো লেবু, এটা কি বল?
হ্যাঁ, এটা লেবু।
হ্যাঁ, তুই কি লেবুও চিনিস না বলও চিনিস না? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া।
ওয়াও, স্ট্রবেরি জেলি খাই খাই খাই। আমি টেস্টি, দারুণ।
ওয়াও, স্ট্রবেরি জেলি খাই খাই খাই। ভেরি ইয়াম্মি, টেস্টি, দারুণ।
ওয়াও, চন্দ্রায়ণ 3 খাবার খাই খাই। কি কি বাজে খেতে, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, চন্দ্রায়ণ 3 খাবার খাই খাই খাই। এ মা, কি বাজে খেতে, আর খাবো না খাবো না।